কুমিল্লার নাঙ্গলকোটে সাবেক ইউপি সদস্য আলাউদ্দিনকে প্রকাশ্যে তুলে নিয়ে গুলি করে হত্যার বিচারের দাবিতে মানববন্ধন কর্মসূচি পালন করেছে এলাকাবাসী। বুধবার 20 আগস্ট সকালে কুমিল্লা প্রেস ক্লাবের সামনে হত্যার বিচারের দাবি সম্বলিত ব্যানার ফেস্টুন নিয়ে মানববন্ধনে অংশ নেন কয়েক শত নারী পুরুষ। মানববন্ধনে অংশ নেওয়া গ্রামের মানুষের মাথায় ছিল কালো কাপড় বাঁধা, হাতে হাত ধরা। প্রতিবাদ করে প্রশ্ন তোলেন প্রশাসনের নীরবতা নিয়ে। মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশে বক্তারা দ্রুত এ হত্যা মামলার মূল আসামিদের গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি দাবি জানান। উল্লেখ্য, গত 3 আগস্ট বেলা সাড়ে 12টার দিকে কুমিল্লার নাঙ্গলকোটে নিজ বাড়ির সামনে থেকে সাবেক ইউপি সদস্য আলাউদ্দিনকে তুলে নিয়ে কুপিয়ে ও গুলি করে হত্যা করেছে মুখোশধারী সন্ত্রাসীরা। এ ঘটনায় গেল 8 আগস্ট রাতে আসামি শেখ ফরিদকে ঢাকার মগবাজার রেলগেট এলাকা থেকে গ্রেফতার করে র‍্যাব। পরিবারের দাবি, এখনও মূল আসামিরা ধরাছোঁয়ার বাইরে রয়েছে, তাদের দ্রুত গ্রেফতার করে বিচার নিশ্চিত করতে হবে।
হত্যার আসামি হচ্ছে শেখ ফরিদ, নুরুদ্দিন, রিয়াদ, ফখরুল। এদের নেতৃত্বে আমার বাবাকে বাড়ির সামনে থেকে তুলে নিয়ে কুপিয়ে গুলি করে হত্যা করেছে।
ওসি মহোদয়, পুলিশ সুপার মহোদয় সহ সরকারের বিভিন্ন আইন প্রয়োগকারী সংস্থা এবং স্বরাষ্ট্র উপদেষ্টাকে আমরা আজকে মিডিয়ার মাধ্যমে আমরা অবগত করতে চাই, ৭১-এর স্বাধীনতার পরে ২৪-এর যে গণ অভ্যুত্থানের পরে আমরা যে দেশ পেয়েছি, এই স্বাধীন দেশে এভাবে একটি বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, তার তীব্র নিন্দা জানাচ্ছি। আমরা অনতিবিলম্বে সকল আসামি, অর্থাৎ যারা এই ঘটনার সাথে জড়িত দোষী ব্যক্তিদেরকে, অহেতুক কাউকে হয়রানি না করে দোষী ব্যক্তিদেরকে আইনের আওতায় এনে অতি দ্রুত বিচার করার জন্য আমরা আবেদন জানাচ্ছি। এটা আমাদের মূল কথা।
প্রেস ক্লাবের সামনে আমরা মানববন্ধন করতে আসছি। শেষ নাঙ্গলকোট বক্সবন্ধ থেকে শত শত লোক আসছি মানববন্ধনে অংশগ্রহণ করার জন্য। আমরা শুধু এই মানববন্ধনটা করতেছি এই কারণেই, আমরা প্রশাসনকে আমরা বলে দিতে চাই, প্রশাসন যেন এই আলাউদ্দিন মেম্বারের যে হত্যাকারী যারা আছে তাদেরকে দ্রুত যেন গ্রেপ্তার করে। একজন হত্যাকারীকে তারা গ্রেপ্তার করেছে, আর কোনো গ্রেপ্তারের কোনো আমরা কোনো আশানুরূপ কোনো আমরা আশ্বাস পাচ্ছি না। আমি বারবার বলছি প্রশাসনকে, আপনারা খুব জরুরি, আপনারা বাকি যে আসামিগুলো আছে ওনাদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় এনে আমরা যেন এই ফাঁসি, এদের ফাঁসি কার্যকর করতে পারি আইনের মাধ্যমে। আমরা আমাদের সবাই।